জটধারী, ছালার চট পড়া গাঁজাখোর, এদেরকে মাজার কন্ট্রোল করতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব এই মাজার পূজারী নুরু পাগলার বিরুদ্ধে কি কথাগুলো বলেছে সরাসরি ভিডিওটি এখানে আপনাদেরকে দেখাবো। যেই ভিডিওতে এই নুরু পাগলার যে মাজার সেগুলো রাখা যাবে না কথাটা বলেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, আরো বিখ্যাত অনেক বড় বড় আলেমগণ। সম্পূর্ণ ভিডিওটি এখানে আপনাদেরকে দেখাবার পরে আপনারাই মতামত কমেন্টে জানাবেন। কয়েকটি বিষয় একটু আপনাদের মাঝে শেয়ার করি, তারপরেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ভিডিওটি সরাসরি আপনাদেরকে দেখাবো। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কেন নুরু পাগলার এই মাজারের বিষয়ে কথা বলেছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কেন মাজারের বিরুদ্ধে কথা বলেছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কেন অন্যান্য মাজার পূজারীদের বিরুদ্ধে কথা বলেছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কেন মাজারগুলোকে সব গাঞ্জুট্টির আস্থানা বলেছিল, খারাপ কাজের নেশাখোরদের আস্থানার কথা বলেছিল, এমনকি অকারণসের আস্থানার কথা বলা হয়েছিল। চলুন আগে আমরা দেখব যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কি কথাগুলো বলেছেন, যেই কথাগুলোর কারণে আজ এই পরিণতি হয়েছে নুরা পাগলা। এখন আরো ভয়ঙ্কর পরিণতি ভোগ করবেন তার ছেলে তাজ নূর। তার ছেলের নাম ইমাম মেহেদি রাখেছেন, অর্থাৎ তার ছেলের নাম ইমাম জোড়াইয়ে দিছেন, সাথে মেহেদি যোগ করছেন, অর্থাৎ তার ছেলের নাম মেহেদি রাখছেন। পরবর্তীতে তার ছেলেকে ইমাম মাহাদির ছেলে বা ইমাম মাহাদি আবার বানাবার পায়তারা করতেছেন, নিজে যেহেতু ইমাম মাহাদি দাবি করছেন। আর অনেক বন্ধুরাই বলেছেন, আমি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ভিডিওটি এখানে দেখাবার আগে কয়েকটি কথা একটু আপনাদেরকে বলতে চাই, যেটা প্রশ্নগুলো আপনার আমার সবার মনের ভিতরে গোরফাক খাচ্ছে। এই প্রশ্নগুলো যদি এখানে আপনারা শুনে যান, তাহলে পরবর্তীতে এই মুরতাদ যারা আছে, যারা নাস্তিক আছে, যারা মাজার পূজারী আছে, যারা মুশরিক হয়ে গেছে, যারা ইসলাম থেকে বাইর হয়ে গেছে, নামধারী মুসলিম দাবি করে, তাদের উত্তরগুলো দিতে আপনারা কখনো পিছপা হবেন না। চলুন এক এক করে আপনাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিই। তারা বলতেছে যে এতদিন চোদ্দ পনেরো দিন বা বিশ দিন হয় মারা গেছে, এখনো তার লাশ পচে নাই। কেন পচে নাই? আসলে তার লাশটা পচন ধরেছে, দলামুচি হয়ে গেছে, ওখান থেকে অনেকে নাক ধরেছে, ভিডিও আপনারা দেখেছেন। আরো তার লাশটা ওখানে সঠিকভাবে ছিল না। এক, তার লাশটা পূর্ণাঙ্গ কাফনের কাপড় দিয়ে তাকে দাফন করা হয় নাই, তার নিজের পারিবারিক কাপড় দিয়ে তাকে দাফন করা হয়েছে, ওখানে কিছু মেডিসিন দেওয়া ছিল। এখন আর একটা প্রশ্ন এখানে আপনারা করতে পারেন, তাহলে তার লাশটা কেন এতদিন অক্ষত ছিল, যেখানে সাত দিন দশ দিনের মাথায় পচে যাওয়ার কথা? আরে ফেরাউনের লাশ সেটা তো শত শত হাজার বছর রয়ে গেছে, পিঁপড়া পোকা মাকড় কিছুতে সেটা খায় না, তাহলে ওর লাশ ও শিরিক করতে করতে এত পরিমাণ আল্লাহর কাছে নিকৃষ্ট হয়ে গেছে, ওর লাশ পোকামাকড় বা মাটিতে পছন্দ করে না। এজন্য জনগণেরা তার আল্লাহ পাক রব্বুল আলামিন উঠিয়ে আগুন দাঁড়িয়ে তারপর পুড়িয়ে দেওয়াইছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের লীলা খেলা হতে পারে, এটা তোমা আমার বোঝার শক্তি নাই, খুবই কম। আর একটা উত্তর আপনারা দিয়ে যাবেন, তাহলে এতদিন তোমরা কি করছো? এতদিন তোমরা কেন তারে বিরুদ্ধে মামলা করো নয়, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া নয়। আপনারা অপেক্ষায় আছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এর বিরুদ্ধে কি বলছে সেই ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আমি দেখাবো, অবশ্যই আমি দেখাবো। কয়েকটি কথা, এই প্রশ্নগুলোর উত্তর যদি আমি না দিই আপনারা হয়তো জায়গায় জায়গায় আটকে যান বা কমেন্টে আটকে যান, এজন্য আমি উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি আপনাদেরকে এই কথা কোথাও কেউ বলে কোনো মাজার পূজারী বশেক, সাথে সাথে আপনারা উত্তর দিয়ে দেবেন। যদি বলে যে তাহলে তোমরা আগে কি করছো, অনেক নামদারি মাজার পূজারী আলেমরা এই কথাগুলো বলে, আপনারা বলবেন আগে আমরা কি করছি জানবি, আমরা থানায় অনেকবার লিখিত অভিযোগ দিছি, তোর মা ওই যে শেখ হাসিনা পালিয়ে গেছে, স্বৈরাচার শেখ হাসিনা, তারপরে তোর বাবা এই যে নুরু পাগলা সে একটু ধৈর্য ধারণ করছে, আমরা মনে করছিলাম হকের পথে আসবে, কিন্তু আসে না। আগে ওই শেখ হাসিনা এগুলার পালতো, আমরা সহসায় কিছু বলতে পারতাম না। তারপরে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, সে দুর্বল হয়ে গেছে, মনে করছিলাম তওবা করে সঠিক পথে আসবে, যখন সে তওবা করে সঠিক পথে আসলো না, তা কিছুদিন পরেই সে মারা গেল। মারা যাওয়ার পরে তার কবরকে কাবার আদলে সাজানো হয়েছে। আমরা থানায় অনেকবার লিখিত অভিযোগ জানিয়েছি, থানায় অনেকবার আমরা বলেছি, কিন্তু থানায় বলার পরেও তারা কোনো অ্যাকশন নেয় নাই পুলিশ। তখন তৌহিদি জনতা একত্রিত হয়ে তারপরে সেখান থেকে তাকে উচ্ছেদ করে তাকে জ্বালিয়ে দিছে লাশ। কারণ লাশ জ্বালাইছে এজন্য অন্য কোথাও গিয়ে ওই লাশকে আবার মাজার পূজার মতো বানাইতো, অথবা ইমাম মাহাদি বলে অন্য কোথাও একটা মাজার তৈরি করতো, অথবা গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি সহ আরো অনেকে আছেন, তাদের বাসায় নিয়ে সেটাকে পুঁজি করে ইমাম মাহাদি বানাইয়া একটা মাজার বানাইতো, আর সেখানে হাজার হাজার মানুষ গিয়ে সেখানে সেজদা করতো, শিরিক করতো, আর ওখানে ওই গিয়াসউদ্দিন তাহিরি বন্ডগুলার ইনকাম হতো, আর তাদেরকে বাবা বা ইমাম মাহাদি বলে ডাকতো। চলুন আমরা যেই কথাটা আপনাকে আগে বলেছি যে আমরা একজনের ভিডিও দেখাবো, সেইজন ব্যক্তিকে আপনি আমি জানি, অবশ্যই জানি, সেই ব্যক্তি হলো আমাদের কলিজার টুকরো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। এই মাজার পূজারীদের বিরুদ্ধে কি কথাগুলো বলেছে, চলুন তার ভিডিওটা একটু দেখে আসি। দেখুন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সম্পূর্ণ ওই ভিডিওটি।
মাজারকে কেন্দ্র করে আজ গাঁজা, জুয়া, জেনা, ব্যভিচার হচ্ছে। আমরা এটা হতে দেব না। আল্লাহর ওলিদের মাজারকে গভর্নমেন্টকে কন্ট্রোল করতে হবে। সরকার নিয়ন্ত্রণ করবে মাজার। জটধারী, ছালার চট পড়া গাঁজাখোর, এদেরকে মাজার কন্ট্রোল করতে দেওয়া হবে না। অর্থ স্টেট সব উদ্ধার করা হবে। সরকার নিজেই পুলিশ দিয়া পাহারা দেবে মাজার।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সম্পূর্ণ ভিডিওটি দেখাবার পরে হয়তো আপনারা বলতেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এর বিরুদ্ধে কি বলছে, এর বিরুদ্ধে তো কিছু বলে নাই। আরে এই নুরা পাগলার বিরুদ্ধেই কথা বলেছে, মাজার পূজারীদের বিরুদ্ধে কথা বলেছে, চট্টগ্রাম মাজারের বিরুদ্ধে কথা বলেছে, এই হাটহাজারী মাদ্রাসাকে নিয়ে যারা বিভ্রান্তমূলক কথা বলেছে তাদের বিরুদ্ধে কথা বলেছে এই আমাদের কলিজার টুকরো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। ওই মাইজভান্ডার শরীফের বিরুদ্ধে কথা বলেছে, যখন মাইজভান্ডার শরীফ আওয়ামী লীগের পুরো দালাল ছিল, হাটহাজারী মাদ্রাসার উপরে আক্রমণ করার চেষ্টা করতে চেয়েছিল, তখন এই আমাদের কলিজার টুকরো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সে কিন্তু হুঙ্কার দিয়েছিলেন। শুধু হুঙ্কার দিয়েই ক্ষান্ত থাকেননি, এই কলিজার টুকরো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সে আর সারা বাংলাদেশে এমন কোন জায়গা নাই যে এই মাজারের বিরুদ্ধে কথা না বলছেন যেখানে শিরিক হয়। সাথে সাথে কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ওই মাজার পূজারীদের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু আল্লাহর অলির বিরুদ্ধে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কথা বলে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কখনো আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলে নাই। বলছে যদি কোথাও আল্লাহর অলিদের মাজার থাকে এই বাংলার জমিনে, আল্লাহর অলির মাজার আছে, সেই আল্লাহর অলির মাজার সরকারি ত্রুটিতে চলবে, সেই আল্লাহর অলির মাজার পুলিশ প্রশাসন পাহারা দেবে, সেই আল্লাহর অলির মাজার কেন সাধারণ মানুষ গিয়ে চলালা চুল জটালা গাঁজা খায়, মদ খায়, বাবা খায়, হিরোইন খায়, অনেক নেশাদ্রব্য জিনিস সেখানে বিক্রি হচ্ছে, অনেক নেশাদ্রব্য জিনিস সেখানে নিয়ে নাচানাচি করতেছে, গান বাজনা করতেছে, মেয়েদেরকে নিয়ে আমোদ ফুর্তি করতেছে, টাকা দিতে আছে, মুরগি দিতে আছে, ছাগল দিতে আছে, গরু দিতে আছে, তার ভিতরে দিয়ে তারপর তারা নাচানাচি করতেছে। আমার আপনার সবারই একটাই প্রশ্ন যে এগুলা মাজারে দেওয়া ছোট শিরিক, শিরিকে আকবর, আর বড় শিরিক হলো মাজারে সেজদা দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাউকে শরীক করা। তাই যেই কাজগুলো করা হয়েছে সেই কাজগুলো পরিপূর্ণভাবে অন্যায় করা হয়েছে। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেই কথাগুলো বলে গেছেন সেই কথাগুলোর সাথে এখন স্পষ্ট মিল হয়ে গেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেভাবে উচ্ছেদ করার কথা বলা হয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কখন কথা বলেছিল যে এই মাজারগুলো উচ্ছেদ করতে হবে, দেখেন আজ সেই মাজারগুলো উচ্ছেদ করা হচ্ছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল এই শেখ হাসিনা পালিয়ে যেতে হবে, এই শেখ হাসিনা থাকতে পারবে না, এই শেখ হাসিনা এমনভাবে পালিয়ে যাবে লজ্জাজনক বিষয় হবে। কিন্তু দেখেন সেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর যখন আরেকটা অভিশাপ সাথে সাথে পড়লো চরমোনাই পীর সাহেবের উপরে, নায়েবে আমির সাহেবের উপরে, যখন আওয়ামী লীগের দোসররা ওই দালালরা যখন হামলা করলো, তখন দু চোখ বেয়ে বেয়ে পানি পড়লো, অজরে কাঁদলো, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার দিল আর বলল এই শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা এই আওয়ামী লীগ অচরেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন আল্লাহর অলিদের কথাগুলো ঠিক লেগে গেছে। তাই আল্লাহর অলিদের বিরুদ্ধে কেউ কথা বলে না। আমি যারা অরিজিনাল আল্লাহর অলি তাদের বিরুদ্ধে আমি কথা বলি না, যারা অরিজিনাল আল্লাহর গোলামি করে তাদের বিরুদ্ধে আমি কথা বলি না। আমি কথা বলি বন্ডদের বিরুদ্ধে, যারা গান বাজনা করে, যারা গাঁজা খায়, যারা মদ খায়, মাজারের নাম দিয়ে যারা টাকা উঠায়, মাজারে যারা সেজদা করায়, সাধারণ মানুষকে ধোকা দিয়ে যাদেরকে বোকা বানায়, তাদের বিরুদ্ধে আমি কথা বলি। তার ভিতরে কয়েকটা লোক বাংলার জমিনে টপে আছে। এই নকশাবন্দি একটা আছে, তারপরে আপনার আটরশি একটা আছে, মাইজভান্ডার একটা আছে, তার সাথে তার আগাছা বেরোইছে কয়দা, এই মুফতি শহীদুল্লাহ জিহাদি, আলাউদ্দিন জিহাদি, মুফতি মাওলানা পীর সাহেব, হাফেজ গিয়াসউদ্দিন তেহারি, ও সরি তাহিরি, এভাবে আরো অনেক আছে বন্ড।
এই মাজার পূজারি বড় বড় পেট, তারা জাহান্নামে যেতে চায়, আল্লাহকে নিয়েও তারা জাহান্নামে যেতে চায়, আল্লাহকে আগে জাহান্নামে যেতে বলে। নাউজুবিল্লাহ, এমন কথাগুলো যেই মুনাফেক যেই মুশরিক বলে তাকে প্রকাশ্যে হত্যা করা আপনার আমার জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। যারা বলে যে ইমাম মাহাদি দাবি করছে তাতে কি হয়েছে, যারা বলে ইমাম মাহাদি দাবি করা যাবে, যার যে ইচ্ছা সে সেভাবে চলাফেরা করবে, আপনি নিষেধ করার কেউ না। আল্লাহর বিরুদ্ধে কথা বলে আপনি নিষেধ করতে পারবেন না, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে আপনি নিষেধ করতে পারবেন না। এমন কথাগুলো যেই ব্যক্তি বলে থাকে আর এমন কথাগুলো যার মুখ থেকে বেরোয়, সে আওয়ামী লীগ আর বিএনপি জাতীয় পার্টি আর ইসলামী আন্দোলন আর আর বাংলাদেশ জামাত ইসলাম বুঝি না। এমন ইসলাম বিরোধী যারা কথা বলবে তাদেরকে সরাসরি দৃষ্টান্তমূলক শাস্তি দেবে অথবা ফাঁসির কাষ্ঠীতে তাদেরকে ঝুলিয়ে ফাঁসি দিতে হবে, না হলে সাধারণ জনগণের হাতে তুলে দিতে হবে, সাধারণ জনগণ তাকে শায়েস্তা করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কলিজার টুকরো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বিনা হিসেবে জান্নাত দান করেন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যতদিন আপনাকে আমাকে বাঁচিয়ে রাখবে যেন সুস্থতার সহিত বাঁচিয়ে রাখে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।